পুকুরের কাছে চাইলেই ভেসে ওঠে সোনা রুপার থালা বাসন, তবে কাজ শেষে দিতে হয় ফেরত। হ্যাঁ ভিউয়ার্স, মাদারীপুরের কালকিনি উপজেলার খাতিয়াল গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় ৩৫০ বছরের পুরনো সেনাপতির দীঘি। এই দীঘিকে ঘিরে লোকমুখে ফেরে নানান কিংবদন্তি আর বিশ্বাস, যা আজও মানুষকে টেনে আনে দূর দূরান্ত থেকে। গ্রামের মানুষের মুখে শোনা যায়, একসময় নাকি গ্রামের কারো বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে থালা বাসন হাঁড়ি পাতিল লাগলে দিঘির পাড়ে গিয়ে চাইলেই পরদিন ভোরের আলো ফুটতেই দিঘিতে অলৌকিকভাবে ভেসে উঠত প্রয়োজনীয় সব জিনিস। আবার কাজ শেষে দিঘির পাড়ে রেখে গেলেই রাতের আঁধারে সেগুলো হাওয়া হয়ে যেত। স্থানীয় প্রবীণরা বলেন, আগে চাইলে সকালে পাওয়া যেত, বিকেলের জন্য অপেক্ষা করতে হতো না। শুধু থালা বাসনই নয়, এই দিঘিতে আরোগ্য সন্তান লাভ বা সংসারের শান্তির আশায় দূর দূরান্ত থেকে মানুষ মানত করতে আসত। বিশ্বাস ছিল এখানে মানত করে গোসল করলে মনের ইচ্ছা পূরণ হয়, কেউ খালি হাতে ফেরে না। উপকারভোগীরা দিঘির পাড়ে অসংখ্য উপহার দিয়ে যেতেন। অনেকেই এখানে মানত করে আরোগ্য লাভের আশায়, কেউ বা সন্তানের জন্য, আবার কেউ সংসারে শান্তির জন্য। মাদারীপুর জেলার আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষের মনের আশা পূরণের জন্য ছুটে আসেন এখানে। অসুস্থ হলে বা কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার আশায় দিঘিতে কিছু দান করার মানত করেন অনেকেই। কেউ খাসি, কেউ বা মুরগি মানত করেন। বিশ্বাস যে যা চান দিঘি তাদের খালি হাতে ফেরায় না। মনের বাসনা পূরণের জন্য অনেকে গোসল করে পাশে থাকা মসজিদে ২ রাকাত নামাজও পড়েন। শোনা যায় হাজারো মানুষের মনোবাসনা পূরণ করেছে এই দিঘি। তাই কৃতজ্ঞতা স্বরূপ অনেকেই এখানে উপহার সামগ্রী দান করেন। তবে প্রায় ৩০০ বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা আজও মানুষের মুখে মুখে ফেরে। আমড়াতলা গ্রামের কাজী আবদেলের মেয়ের বিয়ের সময় দিঘির কাছ থেকে থালা বাসন চাওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর বাসন ফেরত দেওয়ার সময় কাজীর স্ত্রী বুড়ো বিবি একটি কাঁসার বাটি লুকিয়ে রাখেন। বুড়ো বিবির ভাষ্য অনুযায়ী, নতুন বউ ছিলাম, তাই একটি কাঁসার বাটি ছায়ের মধ্যে লুকিয়ে রেখেছিলাম। এরপর ৩ দিন ধরে ঘুমোতে পারিনি, সব সময় স্বপ্নে দেখেছি। পরদিন বুড়ো বিবি অসুস্থ হয়ে যান এবং একসময় মারা যান। এরপর দিঘি থেকে আর কখনো থালা বাসন ভেসে ওঠেনি। শুধু তাই নয়, কাজীর বংশও নাকি ধ্বংস হয়ে গিয়েছিল। গ্রামবাসীরা আরও জানান, দিঘিকে টিকিয়ে রাখতে হলে ৮ থেকে ১০ বছর বয়সী বাচ্চাদের জীবন উৎসর্গ করতে হয়। প্রচলিত তো প্রতি বছর নাকি দিঘি একটি করে শিশু নিয়ে নেয়। ইতিহাস বলে ১৬৬৫ সালে ২৪শে ডিসেম্বর মুঘল আমলে শায়েস্তা খাঁর বড় ছেলে বুজুর্গ উমেদ খাঁর বিশ্বস্ত সেনাপতি ইসলাম খাঁ এই দিঘি খনন করেন। উমেদ খাঁর নেতৃত্বে ২৮৮ জন নদীপথে যাত্রা করার সময় এখানে পানির সমস্যা দেখা দিলে দিঘিটি খনন করা হয়েছিল। দিঘিটির আয়তন ৬০,৭০৩ বর্গমিটার। এটি ২৮৮ মিটার দীর্ঘ এবং ১৫৭ মিটার প্রশস্ত। গভীরতা প্রায় ১০ মিটার এবং পাড়ের উচ্চতা ১৩.৫ মিটার। প্রায় ৩৫০ বছর ধরে কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে এই সেনাপতির দীঘি। তবে দিঘিটির রহস্য আজও অমীমাংসিত। কেউ সচক্ষে কিছু না দেখলেও বংশ পরম্পরায় এখানকার মানুষ এই গল্প শুনে আসছেন। তো ভিউয়ার্স, সেনাপতি দিঘির এই অলৌকিক বিষয় নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।